এ জীবনের সুখ আল্লাহর সাথে আমাদের সম্পর্কের উপর নির্ভরশীল। যখন আমরা মানসিক চাপে ভুগি, তখন কুরআন তেলাওয়াত শোনার বদলে আমরা গান শুনি। যখন আমরা কষ্টে থাকি, তখন আল্লাহর কাছে না কেঁদে আমরা নিজেদের বন্ধুদের কাছে গিয়ে কাঁদি। যখন আমরা রাগান্বিত হই, তখন উজু না করে চিৎকার করি। যখন আমরা অন্তরের শূন্যতা অনুভব করি, তখন আল্লাহর কথা মনে না করে মুভি দেখার মতো কাজে ব্যস্ত হয়ে যাই। যখন আমরা প্রতারিত হই, তখন ধৈর্য ধারণ না করে প্রতিশোধ পরায়ণ হয়ে উঠি। যখন কোনো মুসলিমকে আমরা অপছন্দ করি, তখন তাদেরকে আল্লাহর জন্য ভালোবাসার চেষ্টা না করে তাদের গীবত করতে থাকি। যখন আমাদের অনুপ্রেরণার প্রয়োজন হয়, তখন দুনিয়াতে জান্নাতের সুসংবাদ প্রাপ্তদের জীবনে আলোকপাত না করে আমরা এখনকার কোটিপতিদের জীবন দেখি। এরপর আমরা এ ভেবে অবাক হই, আমাদের জীবনে কেন এত দুঃখ, কেন আমরা সারাক্ষণ বিষণ্ণতায় ভুগি? আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে বিমুখ, তার জীবন যাপন হবে সংকুচিত এবং তাকে কেয়ামতের দিন উত্থিত করব অন্ধ অবস্থায়। ইমাম ইবন কাসির রহমতুল্লাহ আলাই এই আয়াতের ব্যাখ্যায় বলেন, এ দুনিয়ার জীবন তার জন্য কঠিন হয়ে যাবে, তার অন্তরের প্রশান্তি বিনষ্ট হবে, পথভ্রষ্টতার দরুন তার অন্তর হবে সংকুচিত। যদিও বাহ্যিক দিক থেকে তাকে সুখী মনে হতে পারে, তার মন যা করতে চায় সে তাই করতে পারে, যা খেতে চায় তাই খেতে পারে, যেখানে খুশি সেখানেই যায়, কিন্তু প্রকৃত অর্থে সেও সুখী নয়। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার পথ করে দিবেন, আর তাকে তার ধারণাতীত উৎস হতে আল্লাহ দান করবেন রিজিক। যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে তার জন্য তিনিই যথেষ্ট। ইয়া আল্লাহ, আমাদেরকে তোমার জিকির করার, তোমার প্রতি কৃতজ্ঞ হওয়ার এবং তোমার ইবাদত করার তৌফিক দাও, যেভাবে তুমি সন্তুষ্ট হও ঠিক সেভাবেই।